জান্নাত থেকে বের হওয়ার সময় ইবলিশ শয়তান আল্লাহর কাছে কি চেয়েছিল? শয়তান যখন জাহান্নাম থেকে বের হয়েছিল তখন আল্লাহকে এই প্রশ্ন করেছিল, হে আল্লাহ, আমি থাকব কোথায়? আসমান জমিন যেদিকেই তাকাই সবগুলো তো আপনার সৃষ্টি। আল্লাহ হুকুম করলেন, যেই জায়গাতে গোনা হবে সেই জায়গা তোর ঘর হবে। ইবলিস আবার জিজ্ঞাসা করলেন, আমার রিজিক কি, আমি খাবো কি? তখন আল্লাহ বললেন, আমার বান্দারা বিসমিল্লাহ না বলে যে খাবারগুলো খাবে সেটাই হবে তোর খাবার। ইবলিশ শয়তান জিজ্ঞেস করল, আমি পান করব কি? তোর খাবার পানি হবে। আল্লাহ আবার ইবলিস আবার বলল, আপনি আদম সন্তানদের কেতাব দিয়েছেন, আমার জন্য কি দেবেন? আল্লাহ আবারও বললেন, তোর জন্য রয়েছে জাদুর কেতাব। ইবলিশ শয়তান শেষবারের মতন বলল এবং আল্লাহকে জিজ্ঞেস করল, আপনি আদম সন্তানেরদের সেজদা। শয়তান সর্বশেষ বলল, ইয়া আল্লাহ, আপনি মানব সন্তানদের সেজদা ও দোয়ার দুইটি হাদিস এবং হাতিয়ার দিয়েছেন। তখন ইবলিস বলল, আমাকে একটি হাতিয়ার দিন। তখন আল্লাহ তাআলা বলল, তোর জন্য সবচেয়ে বড় হাতিয়ার রয়েছে নারী, যাকে দিয়ে ইমান বান্দাদেরকে তুই অন্য পথে, খারাপ পথে নিয়ে যেতে পারবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের হাত থেকে রক্ষা করুক, সবাই বলুন আমিন। আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করবেন এবং সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।